দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বাড়ি যাব, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
বন্ধুরা, সালমার সাথে কি হতে চলেছে?
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি
হ্যাঁ, ওই তো আমার জীবন।
এই টনি, ওই তো সালমা।
সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না? এটাই হবে আমাদের প্রশ্ন। হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট 2-তে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা, তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট 2-তে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট 2 আমরা কি
টনি, সাথে ওই লোকটা কে?
ও আর চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, আসতে গেছিল মনে হয়।
দেখতে পাবো। সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করব না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও,
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কে রে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই,
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা।
তুই কখন যে কি করিস?
সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।
ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস।
আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
ও হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো। দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বাড়ি যাব, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
বন্ধুরা, সালমার সাথে কি হতে চলেছে?
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি
হ্যাঁ, ওই তো আমার জীবন।
এই টনি, ওই তো সালমা।
সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না? এটাই হবে আমাদের প্রশ্ন। হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট 2-তে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা, তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট 2-তে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট 2 আমরা কি
টনি, সাথে ওই লোকটা কে?
ও আর চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, আসতে গেছিল মনে হয়।
দেখতে পাবো। সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কিরে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস।
সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস। হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো। দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে বন্ধুরা।
বাড়ি যাবো, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাবো। সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
সালমার সাথে কি হতে চলেছে, রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না, এটাই হবে আমাদের প্রশ্ন।
হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
হতে চলেছে এর পরের পার্ট মানে পার্ট 2-তে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট 2-তে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট 2 আমরা কি দেখতে পাবো।
টনি, সাথে ওই লোকটা কে? ও চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, আসতে গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কিরে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস।
সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস। হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো।
দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বাড়ি যাব, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
বন্ধুরা, সালমার সাথে কি হতে চলেছে?
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না?
হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
এটাই হবে আমাদের প্রশ্ন। হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট টুতে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা, তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট টুতে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট টু আমরা কি দেখতে পাবো?
টনি, সাথে ওই লোকটা কে? ও আচ্ছা আচ্ছা, ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, লেজ গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কে রে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই, সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস। ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস।
আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট টুতে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো। দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বাড়ি যাব, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
বন্ধুরা, সালমার সাথে কি হতে চলেছে?
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না?
হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
এটাই হবে আমাদের প্রশ্ন। হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট টুতে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা, তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট টুতে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট টু আমরা কি দেখতে পাবো?
টনি, সাথে ওই লোকটা কে? ও আচ্ছা আচ্ছা, ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, লেসতে গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কিরে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস?
সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।
ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস।
আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো। দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে বন্ধুরা।
বাড়ি যাবো, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাবো। সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
সালমার সাথে কি হতে চলেছে, রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না, এটাই হবে আমাদের প্রশ্ন।
হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
হতে চলেছে এর পরের পার্ট মানে পার্ট 2-তে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট 2-তে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট 2 আমরা কি দেখতে পাবো।
টনি, সাথে ওই লোকটা কে? ও আর চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, লেসতে গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কিরে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস?
সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।
ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস।
আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো।
দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বাড়ি যাব, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
বন্ধুরা, সালমার সাথে কি হতে চলেছে?
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না?
হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
এটাই হবে আমাদের প্রশ্ন। হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট টুতে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা, তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট টুতে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট টু আমরা কি দেখতে পাবো?
টনি, সাথে ওই লোকটা কে? ও চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, লেজ গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করব না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কে রে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস।
সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস। হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট টুতে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো। দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বাড়ি যাব, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
বন্ধুরা, সালমার সাথে কি হতে চলেছে?
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না?
হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
এটাই হবে আমাদের প্রশ্ন। হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট টুতে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা, তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট টুতে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট টু আমরা কি দেখতে পাবো?
টনি, সাথে ওই লোকটা কে? ও চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, আসতে গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কিরে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই, সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস? ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস।
আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো। দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে বন্ধুরা।
বাড়ি যাবো, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাবো। সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
সালমার সাথে কি হতে চলেছে, রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না, এটাই হবে আমাদের প্রশ্ন।
হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
হতে চলেছে এর পরের পার্ট মানে পার্ট 2-তে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট 2-তে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট 2 আমরা কি দেখতে পাবো।
টনি, সাথে ওই লোকটা কে? ও চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, আসতে গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কিরে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই, সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস? ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস।
আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো।
দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বাড়ি যাব, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
বন্ধুরা, সালমার সাথে কি হতে চলেছে, রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না?
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না? হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
এটাই হবে আমাদের প্রশ্ন। হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট 2-তে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা, তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট 2-তে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট 2 আমরা কি দেখতে পাবো।
টনি, সাথে ওই লোকটা কে? ও আর চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, আসতে গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কে রে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস?
সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না, আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস। হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো। দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বাড়ি যাব, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
বন্ধুরা, সালমার সাথে কি হতে চলেছে, রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না?
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না? হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
এটাই হবে আমাদের প্রশ্ন। হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট 2-তে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা, তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট 2-তে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট 2 আমরা কি দেখতে পাবো।
টনি, সাথে ওই লোকটা কে? ও আর চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, লেসতে গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করব না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও,
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কিরে এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস?
সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।
ঠিক আছে বাড়ি পৌঁছে ফোন করিস।
আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
ও হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো। দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে বন্ধুরা।
বাড়ি যাব, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব। সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
সালমার সাথে কি হতে চলেছে, রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না, এটাই হবে আমাদের প্রশ্ন।
হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট 2-তে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট 2-তে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট 2 আমরা কি দেখতে পাবো।
টনি, সাথে ওই লোকটা কে? ও চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, লেসতে গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও,
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কিরে এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে না কিছুই।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা। তুই কখন যে কি করিস?
সে আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।
ঠিক আছে বাড়ি পৌঁছে ফোন করিস।
আর নেক্সট পার্ট আসার পরেই প্রাইজটা দেওয়া হবে, সেটা না আমরা দিয়ে দেবো প্রাইজ তার আগেই, কারণ এটা মাত্র বেশি না, এক মাসের জন্য খোলা হচ্ছে কমেন্ট বক্সটা।
ও হবে, দে তোর মাছটা দে।
কমেন্ট করে ফটাফট জানাও বন্ধুরা কি হতে চলেছে আমাদের পার্ট 2-তে।
কি হলো, ওইভাবে কি দেখছো?
বন্ধুরা বাই আজকের মতো।
দর্শক বন্ধুরা, ভিডিওটা বন্ধ হয়নি, ভিডিওটা বন্ধ করা হয়েছে। সবাই একটা করে প্রশ্ন সবাইকে শোনা হবে, প্রশ্নটার জবাব দাও আর ফটাফট ক্যাশ প্রাইজ নিয়ে চলে যাও। ভিডিওটিতে এই ক্লিপগুলো দেখো, এর মধ্যেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বাড়ি যাবো, ওকে আর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
বন্ধুরা, সালমার সাথে কি হতে চলেছে?
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
রিয়াজকে কি টনি মেরে ফেলবে, নাকি সালমার সাথে রিয়াজের বিয়ে দিয়ে দেবে, নাকি সালমাকে টনি ডিভোর্স দিয়ে দেবে, সালমার আর বিয়ে হবে না?
হ্যাঁ, ওই তো আমার জীবন। এই টনি, ওই তো সালমা।
এটাই হবে আমাদের প্রশ্ন। হতে চলেছে এর পরের পার্ট, মানে পার্ট 2-তে কি হতে চলেছে সালমার সাথে, ওটাই আমরা প্রশ্ন রাখলাম। বন্ধুরা, তোমরাই জানাও তাহলে এর পরের পার্টে মানে পার্ট 2-তে কি হতে চলেছে বিচ্ছিন্ন নাটকের পার্ট 2 আমরা কি দেখতে পাবো।
টনি, সাথে ওই লোকটা কে? ও আর চাচাতো ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, আসতে গেছিল মনে হয়।
সালমাকে ডিভোর্স দেওয়ার পরে সালমাকে রিয়াজও বিয়ে করবে না, এদিকে ও ডিভোর্স দিয়ে দেবে, সালমা নিজের ভুল বুঝতে পারবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে বলবে তুমি রিয়াজের সাথে বিয়ে করে নাও, কারণ তুমি ওর সাথে খুশি যখন ওর সাথেই থাকো। চলো ফটাফট ভিডিও ক্লিপগুলো দেখো বন্ধুরা, ভিডিও ক্লিপ দেখে কমেন্ট করে জানাও আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তাহলে আর বেশি দেরি করবো না, কমেন্ট বক্স চালু করে দিচ্ছি।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এমন না যে তুমি লাস্টে দেখছো মানে তুমি লাস্ট হবে, ওইটা না।
কে রে, এখানে নামছি কেনে?
প্রশ্ন যার সঠিক হবে সেই পাবে প্রাইজ, যার প্রশ্ন ভুল হবে সে পাবে।
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা।